এবার ওই লোকটি বলতেছিলেন, ভাই আমি একজন পুলিশ অফিসার, এখান থেকে আরো 5 থেকে 10 কিলোমিটার দূরে যাইতে হবে আমার অফিস, 10টার ভিতরে আমার অফিসে ঢুকতে হবে। আমি জানাজা পড়াইতে গেলে সময় বেশি লেগে যাবে, আমি পারবো না, আপনি অন্য লোক দিয়ে জানাজা পড়ায় নিয়েন। এবার লোকেরা বলল, ভাই আপনি না মুসলমান, আপনার চাকরি বড় না জানাজার নামাজ বড়? বলে এবার তো ঠেকাই দিলেন, জানাজার নামাজ পড়াইলেন, দাঁড়ায় গেলেন। জানাজার নামাজ পড়ানোর পর এখন সবাই বলে, ভাই আমরা মাটি দেব কেমনে, কোন দোয়া পড়তে হয় আমরা জানি না, একটু কষ্ট করি তাকে দাফনটা করে দিয়ে যান। লোকটি আর যাইতে পারলো না। চিন্তা করে দেখলো লোকেরা যখন জানে না পারে না, আমার তো থাকতেই হবে। বলেন তো আমার মতন কোন মাওলানা যদি এরকম রাস্তা দিয়ে যায় আর যদি এরকম দাফন কাফন না কইরা যায়, তাহলে আপনারা গালাগালি করবেন কিনা? কথা না, হুজুর দেখছিলাম এরকম জানে হুজুর দেয়নি, কথা বলেন। কিন্তু এই গালিটা যে আপনার লাগতেছে এটি কেমনি বোঝেন না? আপনি কেন শেখেন নাই? আপনার বাবা মারা যাবে, আপনি জানাজা পড়াবেন। রাসূল বলেন, বাবা মারা গেছে, মা মারা গেছে, তুমি সন্তান জানাজার নামাজ পড়াবা, আল্লাহ তাআলা তোমার বাবা মার কবরের আযাব বন্ধ করে দেবে। সুবহানাল্লাহ কইতে মন চায় না। হুজুর দাওয়াত করি, কি করলাম জীবনটা, জানাজার নামাজ পড়াইতে পারি না, কি শিখলাম, আল্লাহর কাছে কি নিয়ে হাজির হব? একটু কি চিন্তা হয় না কবরে যে হিসাব দেয়া লাগবে, নাকি সব মাফ করে দিছে আগের থেকে? হ্যাঁ, দাফন করা শুরু হয়ে গেল। দাফন করিয়া আবার রওনা দিছে পুলিশ অফিসার। পুলিশ অফিসার যখন তার থানার কাছে চলে গেছে, গেটের কাছে দারোয়ান দাঁড়ানো, এমনি তো সময় বেশি হয়ে গেছে, কি ব্যাপার আজকে কেন দেরি হয়ে গেছে, আপনাকে ঢুকতে দিব না। বলে, ভাই আমি একটা ভেজালে ছিলাম, জানাজার নামাজে শরীক হয়েছিলাম, পারে না। সব কিছু বুঝে বলার পর বলে আইডি কার্ড দেন। আইডি কার্ড বোঝেন? ঢুকতে হলে গার্মেন্টসে অনেক সময় লাগে না?
লাগে।
হ্যাঁ, আইডি কার্ড দেন, আপনি সচিবালয় ঢুকবেন, তার পাস কার্ড দেন। পকেটে হাত দিছে, বুক পকেটে ছিল রে ভাই। যখন আল্লাহর বান্দাকে দাফন করেছে, লাশটাকে কবরের ভিতরে যখন নামাইছে, তখনই আইডি কার্ডটা পড়ে গেছে, স্মরণ নাই। হঠাৎ করে আইডি কার্ড পায় না, খোঁজাখুঁজি করতেছে, ব্যাপার কি, তখন স্মরণ হইছে, মনে হয় আমি যখন লাশটাকে কবরে রাখলাম তখন বুঝি এই জায়গা পড়ে গেছে। তাড়াতাড়ি চলে আসছে, আইডি কার্ড ছাড়া ঢোকানো যাবে না। আইসা আবার গ্রামবাসীকে ডাক দেয়া বলে, ভাই একটা ঝামেলা হয়ে গেছে। কি ঝামেলা? বলে ঝামেলাটা হলো কবরের ভিতর আমার আইডি কার্ড পড়ে গেছে, এই কার্ড ছাড়া আমার চাকরিও থাকবে না, আমার চাকরির ভিতরে জয়েন্টও করা যাবে না। তাই কি করা যায়? বলে কবরটাকে খুঁজতে হবে, বেশি কিন্তু হয় নাই, কবর খুঁজে আমার কার্ডটা বাহির করে ফেলাবো। ঠিক আছে, সবাই মিলে আবার আসলেন, কবর খোঁজা শুরু হয়েছে। কিছুক্ষণ খোঁজার পর ওই যে বাঁশের চাউলি বিছানো যখন সরাইছে, এত সুগিরান, এত সুগিরান, আর তাকায় দেখে ওখানে একটা ফুলের বাগান হয়ে গেছে। ওই নাই, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কষ্ট করছে আর আপনারা সুবহানাল্লাহ বলবেন, তাও পারবেন না। কবর আর খোঁচাখুচির দরকার নাই, আবার ঢেকে ফেলেছে। বলে ভাই কবর খুঁজবেন না? কয় না খুঁজবো না, ইনি কি আমল করতো তাই কন। সুবহানাল্লাহ বলেন। কয় ভাই উনি তো বাজারে গামছা বিক্রি করতো, তবে আমরা কি আমল করতো এটা আমরা জানি না। তার বিবি ছেলে মেয়ে কে আছে? বলে আর বিবিও নাই, ছেলেও নাই, একটা মেয়ে আছে। বলে চলো চলো তার বাড়িতে চলো, জানতে হবে সেই মেয়ের বাবা এই মাইয়া কি কাজ কি আমল করতো জানতে হবে আমার। চলে গেছে বাড়িতে যাইয়া পর্দার আড়ালে দাঁড়াইয়া ডাক দিছে, মা তোমার বাবার জানাজা পড়ালাম, আমি দাফন করলাম। বলে হ্যাঁ আমি শুনেছি আপনি নাকি পুলিশ অফিসার, আমার বাবার জানাজা পড়াইছেন, আবার নাকি দাফন করছেন, আপনার নাকি আইডি কার্ড ওখানে পড়ে গেছে, আবার নাকি কবর খুঁজতেছেন, আপনার আইডি কার্ডটা কি পেয়েছেন? বলে মা কবর ঠিকই খুঁজছিলাম, কিন্তু আইডি কার্ড আর আমার খোঁজার সুযোগ হয় নাই, কিন্তু তোমার কাছে জানতে আইছি রে মা, তোমার বাবা কি এমন আমল করত? বলে আল্লাহর বান্দা, আমার বাবা কি আমল করত তেমন কোনো ভালো আমল নাই, তবে একটা আমল করত, বাজার থেকে আল্লাহর কালাম কিনে নিয়ে আসছে, ওই আল্লাহর কালাম সকালবেলা নামাইয়া খালি পিরিশটা উল্টাতো আর চোখ থেকে পানি বাহির করত, আবার কোরআনকে রাইখা বন্ধ কইরা হাসুমো দিয়ে আবার ওখানে রেখে দিত। এরকম সকালে একবার বিকেলে একবার করত। আমার বাবার আমল এইটাই দেখেছি। কোন আল্লাহু আকবার। কিন্তু মুসলমান, এই কথা বলার পর পুলিশ অফিসার বলে আর আমার চাকরির দরকার নাই, কোরআনের এত দাম এত মর্যাদা, যতদিন বেঁচে থাকবো কোরআন তেলাওয়াত করব, কোরআনকে মহব্বত করব, কোরআন পড়নে পড়নে ওয়ালাকেও মহব্বত করব। কারণ আল্লাহু আকবার। তাহলে মাদ্রাসার কোরআনের হাফেজ ছাত্রদেরকে মহব্বত করার দরকার আছে না নাই? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সে সবচাইতে দামি না ভাই? যে কোরআনের এত দাম, এত মর্যাদা। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছে। কি হাঁটতেছে? কোন নবী? কথা কয়। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে, একটা কবরে দেখে আযাব হয়। হাত তুলে দোয়া করছে, আল্লাহ এই কবরের আযাবটা কি বন্ধ করে দেওয়া যায় না? আল্লাহ কয়, অপরাধ করেছে দুনিয়াতে, ওর কবরে শাস্তি হবে, আপাতত মাফ করবো না। পয়গম্বর মুসা চলে গেছে, আবার সফর শেষ করে ওই রাস্তা দিয়ে আবার যাচ্ছে। যেই কবরে আযাব হতো তাকাইছে, ওই কবরে যাওয়ার পথে দেখে কবরখানা জান্নাতের বাগান হয়ে গেছে। পয়গম্বর ঈসা বলে, আল্লাহ ব্যাপার বুঝলাম না, আপনি না বললেন কবর আযাব বন্ধ হবে না, আবার কেন ফুলের বাগান হয়ে গেছে জানতে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হো পয়গম্বর ঈসা, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার মতন রহমান রহিম দুনিয়াতে কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আমার কবর আযাব মাফ করছি, কারণ আছে। বলে কি কারণ? ও দেখুন দুনিয়া থেকে বিদায় হয়ে কবর জগতে চলে আসছে। আসার পর দুনিয়াতে তার বিবি রেখে আসছিল, বিবির গর্ভের ভিতরে একটা সন্তান ছিল। ওই সন্তানটা দুনিয়ায় ভূমিষ্ঠ হইছে। ভূমিষ্ঠ হওয়ার পর 6 বছর এখন বয়স, কত বছর? কত বছর? 6 বছর বয়স। উদাহরণ দিয়া বুঝাইতেছি, মনে করেন দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসায় মাওলানা জাকির হোসেনের কাছে দিয়ে গেছে, ভাই আমার এই সন্তানের বাবা নাই, ইতিম সন্তান, এই সন্তানটা কি আপনি আলেম বানাইয়া দিবেন? কি বানাই দিবেন? আলেম বানাই দিবেন। তাহলে হুজুরে লম্বা কথা, হুজুর এসে গেছে, আলেম বানাই দিবেন। হুজুরে সর্বপ্রথম সবক দিছে, বলো বিসমিল্লাহির রহমান। আপনারা পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান এবং রহিম। ওই নাবালক শিশু পয়গম্বর ঈসা যখন বিসমিল্লাহির রহমান রহিম বলে ডাক দিছে, আমার অন্তরে, কুদরতি অন্তরে জোশ মেরেছে। আমি জিব্রাইলকে ডেকে বললাম, জিব্রাইল যাও, ওর আত্মীয় স্বজনের কবরে আযাব হয়, বলে ওর বাবার কবরে আযাব হয়, যাও যাও, আজকে আমাকে নাবালক শিশু বাচ্চা আমাকে রহমান রহিম বলে ডাক দিছে, আমি সহ্য করতে পারি না, ওর বাবার কবরে আযাব হবে, ওর বাবার কবরের আযাব বন্ধ করে কবরে জান্নাতের বাগিচা বানাই দাও। সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসার এই ছাত্রদের ফায়দা কি? যেই রাস্তা দিয়ে যাবে কবর থাকলে কবরে আযাব হলেই 40 দিন পর্যন্ত কবর আযাব বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। মহব্বত করবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসায় একটা নাতিন হোক, একটা ছেলে হোক, একটা মেয়ে হোক, কোরআনের হাফেজ হাফেজা বানাবো ইনশাআল্লাহ। সুনজর থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক এবং মাদ্রাসাকে কবুল করুক। মাদ্রাসার দিকে সুনজর দিতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।